গ্রিডগুলো ইনপুট দেওয়ার পরে আমাদের কাজ হলো আমরা আমাদের এই প্রজেক্টটা যেই যেই ম্যাটেরিয়ালগুলো দিয়ে ডিজাইন করতে চাই, যেমন আমরা যত স্ট্রেংথের কনক্রিট এবং যত স্ট্রেংথের রিবার দিয়ে আমাদের বিল্ডিংটা ডিজাইন করতে চাই, সেই স্ট্রেংথের ম্যাটেরিয়ালগুলোকে ডিফাইন করতে হবে। ম্যাটেরিয়ালগুলো ডিফাইন করার জন্য বা যে কোনো ধরনের সেকশন ডিফাইন করার জন্য আমাদেরকে যেতে হবে হলো এই ডিফাইন অপশনের মধ্যে। এখানে দেখেন material property define, section property define. Section প্রপার্টির মধ্যে সেকশন, ফ্রেম সেকশন আছে, স্ল্যাব সেকশন আছে, ওয়াল সেকশন আছে, টেন্ডন সেকশন আছে। তো এখন আমাদের যে কোনো ধরনের সেকশন বা আমাদের যে কোনো ধরনের ম্যাটেরিয়াল যখন ডিফাইন করতে হবে তখন আমাদেরকে এই ডিফাইন অপশনের মধ্যে ক্লিক দিতে হবে। ইভেন এখানে লোড প্যাটার্ন ডিফাইন করার সময়ও এখানে লোড প্যাটার্ন লোড প্যাটার্ন ডিফাইন করতে হবে, মাস সোর্স এখান থেকে ডিফাইন করতে হবে। মানে যাবতীয় ডিফাইনের যত কাজ আছে সবকিছু আমরা এই ডিফাইন সেকশন থেকে পাবো। সো এখন আমাদের যেহেতু গ্রিড ইনপুট করা কমপ্লিট হয়েছে, সো আমরা এখন ম্যাটেরিয়াল প্রপার্টি ডিফাইন করব। আচ্ছা, ম্যাটেরিয়াল প্রপার্টি ডিফাইন করার জন্য আমরা এখানে কনক্রিট ম্যাটেরিয়াল ডিফাইন করব এন্ড রিবার ম্যাটেরিয়াল অথবা স্টিল ম্যাটেরিয়াল ডিফাইন করব আর কি। সো এখন এই জিনিসগুলো ডিফাইন ডিফাইন করার আগে আমাদেরকে জানতে হবে যে আমরা এই প্রজেক্টের মধ্যে যতটুকু আমরা কত স্ট্রেংথের কনক্রিট ব্যবহার করতে চাই। এটা ওই যদি আমাদের প্রজেক্টটা ব্রিক চিপস দিয়ে হয় তাহলে স্ট্রেংথ একরকম হবে, যদি আমাদের প্রজেক্টটা স্টোন চিপসের হয় দেন স্ট্রেংথ আর একরকম হবে। সো, এখন আমাদেরকে আগে ডিফেক্ট সিলেক্ট করতে হবে যে আমরা কোন স্ট্রেংথের কনক্রিট দিয়ে এই বিল্ডিংটা কাস্টিং বা ইন ফিউচার এই বিল্ডিংটা কনস্ট্রাকশন করতে চাই। সো এখন যদি আমরা এই প্রজেক্টের জন্য ধরে নিই যে আমরা এই প্রজেক্টের যতগুলো কলাম আছে সবগুলো কলাম আমরা পনেরোশো সরি পঁয়ত্রিশশো পিএসআই দিয়ে ডিজাইন করব, আর যে স- আমাদের যে স্ল্যাব আছে আর বিম আছে সেগুলো আমরা তিন হাজার পিএসআই দিয়ে ডিজাইন করব। তো এখন আমরা ইটেপস এর মধ্যে যদি তাকাই, ইটেপস এর এখানে আমাদের বিল্ট ইন ভাবে এই চার হাজার পিএসআই কনক্রিটটা ইয়ে করা আছে, ডিফাইন করা আছে। কিন্তু আবার এদিকে সিক্সটি গ্রেডের যেই রিনফোর্সমেন্ট আছে সেই সিক্সটি গ্রেডের রিনফোর্সমেন্টটা ডিফাইন করা আছে। এখন আমাদের দরকার হলো এই প্রজেক্টের জন্য আমরা যেহেতু চাচ্ছি যে আমরা তিন হাজার পিএসআই আর পঁয়ত্রিশশো পিএসআই এই দুইটা পিএসআই দিয়ে পিএসআই স্ট্রেংথের কনক্রিট ব্যবহার করতে আমাদের এই বিল্ডিং এ। সো এখন তাহলে আমাদেরকে এই এই ম্যাটেরিয়ালগুলো আমাদেরকে ডিফাইন করতে হবে। সো ডিফাইন করার জন্য আমাদের কয়েক এখানে কয়েকটা অপশন আছে। একটা হলো add new material, add copy to material, modify oblique show material. এই তিনটা জিনিস হলো এখানে যে যদি আমরা অ্যাড নিউ ম্যাটেরিয়ালে ক্লিক দিই তখন আমাদের আমরা নতুন ভাবে ম্যাটেরিয়ালটা ডিফাইন করতে পারবো। যেমন এখান থেকে যদি কনক্রিট ম্যাটেরিয়াল ডিফাইন করতে চাই আর আমি কত স্ট্রেংথের ডিফাইন করতে চাই, এখানে বিল্ট ইন ভাবে ইট্যাবস এর মধ্যে তিন হাজার পিএসআই, চার হাজার পিএসআই, পাঁচ হাজার পিএসআই, ছয় হাজার পিএসআই এরকম কিছু পিএসআই দেয়া আছে। তো যেহেতু আমরা আমাদের এই প্রজেক্টের মধ্যে একটা তিন হাজার পিএসআই স্ট্রেংথের কনক্রিট ব্যবহার করব, সো আমরা এই তিন হাজার পিএসআই এখান থেকে নিয়ে নিই। নেওয়ার পরে যে ওকে দিলাম, দেওয়ার পরে এখানে আসছে যে ডায়ালগ বক্সটা আসছে সেটার মধ্যে যেহেতু তিন হাজার পিএসআই বিল্ট ইন ভাবে করাই আছে, আবার আমরাও তিন হাজার পিএসআই স্ট্রেংথেরই ব্যবহার করব, দেন আমাদের এখান থেকে কিছুই চেঞ্জ করতে হবে না। আমরা জাস্ট ওকে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে তিন হাজার পিএসআইটা চলে আসছে। কিন্তু আমরা আরেকটা স্ট্রেংথের ম্যাটেরিয়াল এখানে ব্যবহার করব যেটা হলো পঁয়ত্রিশশো পিএসআই। পঁয়ত্রিশশো পিএসআই তো বিল্ট ইন ভাবে এখানে ইটেপসে দেয়া নেই। তো যেহেতু দেয়া নেই আমাদেরকে তাহলে এটাকে নিজেদেরকে ডিফাইন করতে হবে। তো নিজেরা ডিফাইন করার ক্ষেত্রে আমরা নিউ ম্যাটেরিয়াল দিয়েও দিয়েও করতে পারি, কপি টু ম্যাটেরিয়াল দিই যদি, তখন আমাদের যে কোনো একটা ম্যাটেরিয়াল থেকে কপি হয়ে দেন আরেকটা ম্যাটেরিয়াল তৈরির জন্য ডায়ালগ বক্সে আসবে। যেহেতু আমরা চার হাজার পিএসআই এখানে ব্যবহার করতেছি না, দেন আমরা এই চার হাজার পিএসআইটাকেই মডিফাই করে দেব। তো মডিফাই করার জন্য আমরা মডিফাই অবলিক শো ম্যাটেরিয়াল এটাতে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে যে ডায়ালগ বক্সটা আসবে এখানে আমরা এই চার হাজার পিএসআই এর পরিবর্তে তিন হাজার পাঁচশো পিএসআই লিখি। আচ্ছা, তিন হাজার পাঁচশো পিএসআই দিলাম। তারপরে আমাদের ম্যাটেরিয়াল টাইপ ডেফিনেটলি এটা কনক্রিট হবে, যেহেতু আমরা কনক্রিট ম্যাটেরিয়াল ডিফাইন করতেছি। আর এখানে আমাদের আইসোট্রপিক আর অর্থোট্রপিক এই ব্যাপারটা একটু আমরা বুঝি। আইসোট্রপিক হলো যদি যখন কোনো ম্যাটেরিয়ালের প্রত্যেকটা পোর্শনের মধ্যে স্ট্রেংথ সমান থাকে তখন সেটাকে আইসোট্রপিক বলে। আর যখন কোনো ম্যাটেরিয়ালের প্রত্যেকটা পোর্শনে স্ট্রেংথ সমান না হয়ে ভিন্ন ভিন্ন স্ট্রেংথ থাকে তখন এটাকে অর্থোট্রপিক বলে। তো আমরা যেহেতু এখানে কনক্রিট ম্যাটেরিয়াল ব্যবহার করতেছি, দেন আমাদের এই কনক্রিট আমরা জানি যে কনক্রিটের প্রত্যেকটা পোর্শনেই স্ট্রেংথ ইকুয়াল থাকে। যদি কাস্টিং প্রপারলি হয় দেন প্রত্যেকটা প্রত্যেকটা পোর্শনের মধ্যেই ইকুয়াল স্ট্রেংথ থাকবে। তো তাহলে আমাদের এখানে এই প্রজেক্টের জন্য বা এই কনক্রিট ম্যাটেরিয়াল যখন আমরা ডিফাইন করব তখন আমাদের এই আইসোট্রপিকই রাখতে হবে। তারপরে আমাদের কাজ হলো এখানে ম্যাটেরিয়ালের ওয়েট এবং মাস এই জিনিসগুলো ইনপুট দেওয়া। তো এখন ওয়েট এবং মাস যখন আমরা ইনপুট দেব তখন আমাদের এই আমরা দুইভাবে ডিফাইন ইয়ে করতে পারি, এটা ইনপুট দিতে পারি। একটা হলো স্পেসিফাই ওয়েট ডেন্সিটি এটা ক্লিক করে, আরেকটা হলো স্পেসিফাই মাস ডেন্সিটি এটা ক্লিক করে। তাহলে এখন আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল হলো এই ওয়েট ডেন্সিটির মাধ্যমে আর কি। যেমন আমরা জানি যে একটা কনক্রিটের কনক্রিটের ইউনিট ওয়েট হলো আমাদের একশো পঞ্চাশ pound per feet cube. Normally এটা যখন স্টোন চিপস হয় তখন আমাদের একশো পঞ্চাশ থেকে একটু বেশি হয় বিএনবিসি টু থাউজেন্ড টোয়েন্টি অনুযায়ী, খুব বেশি না, একটু বেশি। আবার যদি আমরা ব্রিক চিপস ব্যবহার করি তো আমরা আমাদের এটা একশো পঞ্চাশ থেকে আবার একটু কম হয়। তো আমরা নর্মালি যখন স্টোন চিপস ব্যবহার করব তখন একশো পঞ্চাশই ব্যবহার করব, আর যখন ব্রিক চিপস ব্যবহার করব তখন যদি কেউ চায় তাহলে একটু কমাতে পারে, তবে সেটা খুব বেশি না, একশো পঁয়তাল্লিশ ব্যবহার করতে পারে। তো এখন আমাদের আর আমরা এখানে যে স্পেসিফাই মাস ডেন্সিটি, মাস ডেন্সিটির মাধ্যমে আমরা ইনপুট দেব না, কারণ আমাদের এই মাস পার ইউনিট ভলিউম এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে না। আমরা খুব ইজিলি এই জিনিসটা সবাই জানি, এই কারণে আমরা ওয়েট ডেন্সিটির মাধ্যমেই এটা ইনপুট দেব। আচ্ছা, তাহলে আমরা এখানে দিলাম এই একশো পঞ্চাশ, যেহেতু আমাদের এটা স্টোন চিপসের একটা এগ্রি ইয়ে হবে, এই কনক্রিট হবে, দেন আমাদের ইউনিট ওয়েট এখানে একশো পঞ্চাশই হবে। তো এখন এখানে মেকানিক্যাল প্রপার্টি, মেকানিক্যাল প্রপার্টির মধ্যে আমাদের আছে কনক্রিটের মডুলাস অফ ইলাস্টিসিটি, তারপরে আছে হলো পয়সন রেশিও, তো আবার এখানে থার্মাল এক্সপানশন আছে। তো এখন মডুলাস অফ ইলাস্টিসিটি কি? তো নর্মালি মডুলাস অফ ইলাস্টিসিটি হলো যখন কোনো একটা ম্যাটেরিয়ালের উপর আমরা স্ট্রেস অ্যাপ্লাই করি তখন সেই ম্যাটেরিয়ালটা যতটুকু ইলাস্টিক ডিফরমেশন সহ্য করতে পারে সেটাকে মডুলাস অফ ইলাস্টিসিটি বলে। তো এখন এই মডুলাস অফ ইলাস্টিসিটির জন্য বের করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, আমরা সবাই জানি যে সাতান্ন হাজার root over F prime C. F prime C হলো কম্প্রেসিভ স্ট্রেংথ অফ কনক্রিট। তো এখানে আমাদের যেহেতু মডুলাস অফ ইলাস্টিসিটি এই এফ প্রাইম সি যেহেতু আমাদের হলো পঁয়ত্রিশশো, তার মানে আমরা এখানে সাতান্ন হাজার রুট ওভার, রুট ওভার বলতে এখানে আমরা এটাকে ইন্টু দিয়ে লিখি সাতান্ন হাজার। আচ্ছা, এই ইয়েটা হলো সাতান্ন হাজার root over F prime C. তো রুট ওভার এফ প্রাইম সির জন্য আমরা সাতান্ন হাজার ইন্টু এফ প্রাইম সি হলো আমাদের কত এখানে পঁয়ত্রিশশো। তো পঁয়ত্রিশশো আর রুট ওভারের জন্য হলো point five, to the power point five আর কি, জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, এটা যখন আমরা দিব তখন এখানে মডুলাস অফ ইলাস্টিসিটিটা ডিরেক্টলি ক্যালকুলেট হয়ে যাবে। আর যদি আমরা এভাবে না দিতে পারি দেন আমাদের আমরা ক্যালকুলেটর থেকেও এটা দিতে পারবো, প্রবলেম নাই। জাস্ট আমাদের সাতান্ন হাজার ইন্টু বা সাতান্ন হাজার রুট ওভার এফ লিখি ইকুয়াল ইকুয়াল টু যখন দেবো তখন এটা আমাদের চলে আসবে। আর পয়সন রেশিও আমাদের কনক্রিটের জন্য জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট টু ফাইভ এর মধ্যে হয়ে থাকে, বাট আমরা নর্মালি জিরো পয়েন্ট টু অথবা zero point one eight, zero point one nine এইরকম ব্যবহার করে থাকি। সো আমাদের এই প্রজেক্টের জন্য আমরা জিরো পয়েন্ট টু এটাই ফিক্সড রাখ আর কোএফিসিয়েন্ট অফ থার্মাল এক্সপানশন যেটা, সেই ভ্যালুটাও ফিক্সডই, এটা আমাদের চেঞ্জ করতে হয় না। আর এখানে আমাদের ডিজাইন প্রপার্টি ডাটাতে এখান থেকে এই আমরা যেহেতু এখানে তিন হাজার পাঁচশো পিএসআই এর জন্য ইয়ে করতেছি, আমরা এই যে তিন হাজার পাঁচশো এখানে লিখে দেব। আর লাইট ওয়েট কনক্রিট এটাতে আমরা ক্লিক দেব না, কারণ যখন আমরা কোনো প্রজেক্টে যদি আমরা লাইট ওয়েট কনক্রিট ইউজ করি তখন আমরা এটা ক্লিক দিতে পারবো। বাট আমরা এখানে আমাদের যে প্রজেক্টটা সেই প্রজেক্টে নর্মাল কনক্রিট ইউজ করতেছি, তাহলে আমরা এখানে ক্লিক দেব না। এখন ওকে দেব। ওকে দেওয়ার পরে আমাদের এখানে আর কোথাও কোনো কাজ নেই, এগুলো আমাদের কিছু চেঞ্জ করতে হবে না। আমরা জাস্ট যদি ওকে দেই, ওকে দিলে এই যে পঁয়ত্রিশশো পিএসআই যেটা আমরা এখন মডিফাই করেছিলাম, চার হাজার ছিল আগে, আমরা এখন পঁয়ত্রিশশো করে ফেলেছি। আর এখানে আমাদের হলো তিন হাজার পিএসআই আমরা একটা ডিফাইন করেছি। এখন কথা হলো যে এখানে আমরা কনক্রিট যেই ম্যাটেরিয়াল আছে এটা ডিফাইন করলাম, তাহলে আমাদের এখন বাকি আছে কি? বাকি আছে হলো যে রিবার ম্যাটেরিয়াল ডিফাইন করা বা রিইনফোর্সমেন্ট ডিফাইন করা। তো রিইনফোর্সমেন্ট এখানে আমাদের অলরেডি সিক্সটি গ্রেডের একটা রিইনফোর্সমেন্ট ডিফাইন করা আছে। যদি কেউ সিক্সটি গ্রেডের রিইনফোর্সমেন্ট দিয়ে ডিজাইন করে, মানে বিল্ডিংটা বা প্রজেক্টটা সিক্সটি গ্রেডের রিইনফোর্সমেন্ট দিয়ে করতে চায়, তাহলে আর তাকে নতুন করে ম্যাটেরিয়াল ডিফাইন করতে হবে না। কিন্তু যদি এর থেকে অন্য গ্রেডের কনক্রিট দিয়ে, সরি স্টিল দিয়ে ব্যবহার করতে ইয়ে করতে চায়, ডিজাইন করতে চায়, তাহলে তাকে তখন ডিফাইন করতে হবে। তো এখন <clears throat> অন্য গ্রেড বলতে আমাদের দেশে সেভেন্টি টু গ্রেড স্টিল ব্যবহৃত হয়। সো আমরা এখন যদি কেউ এই সেভেন্টি টু গ্রেডের স্টিল ব্যবহার করতে চায় তাহলে কিভাবে এটা ডিফাইন করবে এখানে? তো সেটার জন্য আমাদেরকে এখানে চাইলে আমরা এই সিক্সটি গ্রেডটাকে মডিফাই করতে পারি। মডিফাই করে এখানে এই যে মডিফাই করে এখানে আমরা যদি ভ্যালুগুলো দিয়ে দেই তখন এটা সেভেন্টি টু গ্রেড হয়ে যাবে। কিন্তু আমরা সিক্সটি গ্রেডটা রাখতেছি, রাখা রেখেও আমরা যে সেভেন্টি টু গ্রেডের একটা ডিফাইন করতেছি, তার জন্য আমরা কি করব, অ্যাড নিউ ম্যাটেরিয়াল এটাতে ক্লিক দেব। এগুলা সব ইউএস ইউনাইটেড স্টেটসই থাকবে। এই ম্যাটেরিয়ালের ক্ষেত্রে এসে আমরা এখানে জাস্ট রিবার দিব। রিবার রিবার দেওয়ার পরে এখানে গ্রেড সিক্সটি আছে, যাই থাকুক এটা কোনো ইস্যুই না, সেভেন্টি ফাইভ থাকুক সিক্সটি থাকুক এটা কোনো প্রবলেমই না। জাস্ট আমরা ওকে দেব, দিয়ে এইখানে আমরা এডিট করব, কারণ আমাদের যেহেতু সেভেন্টি টু গ্রেড নেই, সো তো আমরা এখন সেভেন্টি টু গ্রেড এটার জন্য সেভেন্টি টু গ্রেড এখানে আমরা ডিফাইন করব। যে যে জিনিসগুলো এডিট করা লাগে এগুলো আমরা এডিট করব। তো নামের মধ্যে আমরা দিলাম সেভেন্টি টু গ্রেড, আর এখানে আমাদের ম্যাটেরিয়াল টাইপ ডেফিনেটলি রিবার হবে। আর এখানে আমাদের মাস আমরা সবাই জানি যে এই রিইনফোর্সমেন্ট বা স্টিলের ইউনিট ওয়েট হলো চারশো নব্বই পাউন্ড পার ফিট কিউব, এটা আমরা সবাই জানি। আর আমরা মাস ডেন্সিটির মাধ্যমে ইনপুট করব না, এটা আমরা এই যে কনক্রিটের সময় বলেছি, কারণ এই জিনিসগুলো অ্যাভেলেবেল না। এই মানে আমরা খুব ইজিলি এই জিনিসটাই জানি, মানে weight weight per unit volume যেটা, সেটাই আমরা অনেক ইজিলি জানি। সো এই কারণে আমরা এই জিনিসটাই ব্যবহার করব। তারপরে আমাদের যেই মেকানিক্যাল প্রপার্টির এখানে আছে হলো মডুলাস অফ ইলাস্টিসিটি, এটা স্টিলের জন্য। তো আমরা সবাই জানি যে স্টিলের জন্য মডুলাস অফ ইলাস্টিসিটি হলো উনত্রিশ হাজার কেএসআই। তো যখন এটাকে আমরা এক হাজার দিয়ে গুণ দেবো, গুণ দিলে তখন এটা হয়ে যায়। তো এটা এটাও তাহলে চেঞ্জ করার কোনো দরকার নেই। এখন আমাদের নিচে যে এখানে থার্মাল এক্সপানশন যেটা আছে এটাও চেঞ্জ করতে হয় না, কিন্তু এই ডিজাইন প্রপার্টি ডাটার মধ্যে যখন আমরা ক্লিক দিব, এখানে যে ভ্যালুগুলো আছে যেমন yield strength, tensile strength, F Y, F U, F Y E, F U E, এই ভ্যালুগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তো এখন এই ভ্যালুগুলো আসলে আমরা কোথায় পাবো? যখন আমরা একটা রিইনফোর্সমেন্ট টেস্ট করব, যদি কোনো একটা গ্রেডের রিইনফোর্সমেন্ট আমরা টেস্ট করি, যেমন এই যে টেনসাইল স্ট্রেংথ চেক বলি যে এই টেস্টটা, ওই টেস্টটা যদি আমরা করি তাহলে আমরা ওখান থেকে এই ভ্যালুগুলো প্রপারলি পাবো। যদি আমরা টেস্টগুলো না করি তাহলে আমরা কোথায় পেতে পারি? তো টেস্ট করা ছাড়া আসলে একুরেট ভাবে এটা পাওয়া সম্ভব না, কিন্তু আমরা যদি এক কিছু থাম্ব রুলের মতো ফর্মুলা আছে যেগুলো দিয়ে অ্যাপ্রক্সিমেট আমরা পেতে পারি যে কাছাকাছি একটা ভ্যালু আসবে, এরকম যদি হয় তাহলে আমরা এই ফর্মুলাগুলো ব্যবহার করতে পারি। তো ফর্মুলাগুলো হলো যে যদি আমরা এফ ইউ ব্যবহার এফ ইউ বের করতে চাই তাহলে আমরা এফ ওয়াই মানে ইল্ড স্ট্রেংথ যেটা আছে, ইল্ড স্ট্রেংথকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাল্টিপ্লাই যখন করব তখন আমরা এফ ইউ পেয়ে যাব। আর যদি আমরা এফ ওয়াই ই এটা পেতে চাই তাহলে আমাদেরকে এই এফ ওয়াই কে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে গুণ দিতে হবে। এভাবে আর কি, যে আমাদের এখানে কিছু এই থাম্ব রুলের মতো ফর্মুলা আছে বা অ্যাপ্রক্সিমেট যে স্ট্রেংথের ভ্যালুগুলো বের করার জন্য কিছু ফর্মুলা আছে। তো এই ফর্মুলাগুলো দিয়ে আমরা ইয়ে করতে পারবো। সো আমাদের এখানে যেহেতু আমরা সেভেন্টি টু গ্রেডের জন্য ইয়ে করতে চাচ্ছি, তাহলে আমাদের এখানে সেভেন্টি টু গ্রেডের জন্য বাহাত্তর হাজার পিএসআই হবে। আর এটা হবে কি ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু বাহাত্তর হাজার। আমরা জানি ফর্মুলা হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু বাহাত্তর হাজার, তাহলে এটা হয়ে গেল। তারপর এটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান ইন্টু বাহাত্তর হাজার, তারপরটা হলো one point six five into বাহাত্তর হাজার, One point six five into. আচ্ছা, এখন এই যে ভ্যালুগুলো আমরা দিলাম, এগুলা ভ্যালু হলে সবগুলোই একটা থাম্ব রুলের মাধ্যমে আমরা নর্মালি যতটুকু সম্ভব কাছাকাছি মনে করেন একটা ভ্যালু লিখলাম বা একটা ভ্যালু বের করলাম। কিন্তু এই ভ্যালুগুলো যদি আমরা একুরেটলি বের করতে চাই, তাহলে আমাদের এই যে টেনসাইল স্ট্রেংথ চেক যেই ইয়েটা আছে, এই পরীক্ষাটা আছে, টেস্টটা আছে, সেই টেস্টটা করাতে হবে। তখন আমরা এই ভ্যালুগুলো একদম একুরেট ভাবে পাবো। আচ্ছা, তাহলে আমরা এখন ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের এই রিবার যেই ডিফাইন করা আছে, সেই রিবার ডিফাইনের কাজও শেষ। আমাদের এখানে আর কোথাও কোনো কিছু চেঞ্জ করতে হবে না। জাস্ট আমরা যখন ওকে দেব, ওকে দেওয়ার পরে এই যে বাহাত্তর গ্রেডের যে রিবারটা আছে সেটা আমাদের ডিফাইন হয়ে গেছে। আর এখানে হলো আমাদের এই সিক্সটি গ্রেডের একটা আছে অলরেডি। আর এখানে তিন হাজার পিএসআই, পঁয়ত্রিশশো পিএসআই, এই যে ভ্যালুগুলো, এই যে স্ট্রেংথ গুলো, এগুলো আমরা একটু আগে ডিফাইন করেছি। তার মানে আমাদের কনক্রিট ম্যাটেরিয়াল আর হলো আমাদের স্টিল ম্যাটেরিয়াল বা রিবার ম্যাটেরিয়াল, এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালই ডিফাইন করা হয়ে গেছে। তো যখন আমাদের এই ম্যাটেরিয়াল গুলো ডিফাইন করা হবে, তখন আমাদের কাজ হলো আমাদেরকে সেকশন ডিফাইন করতে হবে, যে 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 সেকশন গুলো দিয়ে আমরা আমাদের এই বিল্ডিংটাকে ইয়ে করতে চাই, ওইরকম এই তৈরি করতে চাই বা ডিজাইন করতে চাই, সেই সেকশন গুলো আমাদেরকে দিতে হবে। তো।